হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি ষষ্ঠ শ্রেণীর পৃষ্ঠা নং 51 এর 2.2 অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করব। 1 নম্বরে আছে শতকরায় প্রকাশ। ক নম্বর 4 ভাগের 3। 4 ভাগের 3কে তাহলে শতকরায় করতে হলে পার্সেন্টে নিয়ে যেতে হবে। তাহলে 4 ভাগের 3, 4কে যদি আমরা 25 দ্বারা করি তাহলে 100 পাওয়া যাবে, 4 25 100। আর সে 25কে আবার লব দ্বারা 25 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 25-এ 75, 75। এবার তাহলে আমরা 75 100 মানে পার্সেন্ট। খ নম্বর 15 ভাগের 7, সেটাকেও আমরা পার্সেন্টে নিয়ে যাবো। তাহলে 15 ভাগের 7 সেটাকে যদি আমরা এই 15কে যদি 100 দ্বারা ভাগ করি তাহলে 6.66 প্রায় এভাবে পাওয়া যায়। তাহলে 15কে 6.66 করলে আবার লবেও 6.66, এই হর এবং লব এই দুইটাকেই আমরা 6.6 দ্বারা 6.66 দ্বারা গুণ করব। গুণ করলে 7কে 6.66 দ্বারা গুণ করলে 46.62 আসবে। আর 15কেও যদি 6.6 দ্বারা গুণ করি 100 পাওয়া যায়। তাহলে এটা যদি ভাগ করা হয় তাহলে 46.62% হবে। গ নম্বর 5 ভাগের 4, সেটাকে 5কে আমরা 20 দ্বারা যদি গুণ করি তাহলে 100 পাবো, 4কেও সেই 20 দ্বারা গুণ করলে 80 পাবো। তাহলে 80 আর 100 মানে পার্সেন্ট, 80%। ঘ নম্বর হচ্ছে 2 সমস্ত 25 ভাগের 6, আগে সমস্তকে আমাদের অপ্রকৃত নিয়ে আসতে হবে গুণ করে। 25কে 2 দ্বারা গুণ করলে 25 দুগুণে 50, আর 6 দ্বারা গুণ করলে 6কে যোগ করে দেবো তাহলে 56 হবে, আর 25 যেমন আছে তেমন বসে যাবে। এবার 25 ভাগের 56কে 25কে 4 দ্বারা গুণ করলে 100 পাবো, আর 56কে 4 দ্বারা গুণ করলে 224, তাহলে 224% হবে। চ নম্বর 0.25, এটাকে আমাদের পার্সেন্টে নিয়ে যেতে শতকরায় নিতে হবে। তাহলে দশমিকের জন্য একটা এক, দুই ঘরের জন্য দুইটা শূন্য, আর 25 সংখ্যা বসে যাবে, তাহলে 25% হবে এটা। 2.50, এটা আমরা দশমিক তুলে ফেলে পূর্ণ সংখ্যা বসিয়ে দিব 250, আর দশমিক জন্য হরে একটা এক আর দুই ঘরের জন্য দুইশো শূন্য, তাহলে 250 100 মানে শতকরা মানে পার্সেন্ট। বর্গের জ নম্বর হচ্ছে 3:10, তাহলে 3কে আমরা 10 দ্বারা গুণ করব, আবার 10কেও 10 দ্বারা গুণ করব, তাহলে 3 দশে 30 আর 10 দশে 100, অর্থাৎ 30 শতকরা মানে পার্সেন্ট। 12 অনুপাত 25, তাহলে 12কে আমরা 4 দ্বারা গুণ করব, 25কেও আমরা 4 দ্বারা, তাহলে এটা শতকরা 100 পেয়ে যাব। এটা 25কে যদি 4 দ্বারা গুণ করে 100 পাই, আর 12কে 4 দ্বারা গুণ করলে 48 হবে, 4 12 48, অর্থাৎ 48%।